মর্নিং সবাইকে। আর আজকে এখন মোটামুটি সানডে সকাল সাড়ে ছটা মতন বাজে। তো এখন আমার গাছগুলোতে জল দেবো, কারণ কালকে একদম সময় হয়নি। আর আজকে খুব তাড়াহুড়ো, কারণ আজকে হচ্ছে আমার ভাগ্নির pakadekha, তাই বুঝতেই পারছো যে কীরকম করে তারা মানে দৌড়ঝাঁপ হতে চলেছে। আর আমরা সবাই যাচ্ছি, মানে আমি মা মা নয় সরি আমি প্যাপ আর বাবা তিনজনই মিলে যাচ্ছি, আর বুলবুলিও যাচ্ছে আমাদের সঙ্গে।
ও গাছগুলোতে না কালকে জল দেওয়া হয়নি বললামই। আর এখন তো সকালে আর সন্ধেবেলা মানে রাতের দিকে ঠান্ডাই থাকে, কিন্তু সারাটা দিন ভীষণ রোদ্দুর থাকে, তাই প্রত্যেকটা দিন গাছে জল না দিলে খুব অবস্থা খারাপ হয়ে যায় গাছগুলো। তো কালকে তো আমার মিটিং থেকে আসতে খুব দেরি হয়ে গেছিলো, তাই জল দেওয়া হয়নি। আর আজকেও কখন আসবো ঠিক নেই, তাই এদেরকে সবাইকে একটু জল টল দিয়ে যত্ন আত্তি করে যাচ্ছি। দেখো গাছেদের না একটু যত্ন করলেই এরা কী সুন্দর হেসে খেলে ওঠে, তাই না? আচ্ছা করে একদম সোজা যাবো চা খেতে। জামাইবাবু তো বলেছিল আমাদেরকে সকাল সাতটায় যেতে, সাতটায় যাওয়া তো পসিবল নয়, তাই একটু দেরিই হচ্ছে। কিন্তু বাবা আজকে খুব সকাল থেকে উঠেছে, উঠে একদম রেডি সেডি হয়ে বসে আছে। মিলে চাটা খেয়ে ওই পৌনে আটটা নাগাদ বেরিয়েছি আর কি তাড়াহুড়ো করে, তাই কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর আমরা যেহেতু মা বাড়ির তরফ থেকে যাচ্ছি, তাই বাবা একদম লেট করতে চাইছে না। আর আমাদের বাড়ি মানে পুরোনো বাড়ি তো ওখানে, তাই জন্য দেখো কীরকম করে সব দেখতে দেখতে আমরা যাচ্ছি, মানে খুবই ভালো লাগছে। আমাকে চেনানো হচ্ছে এটা ওটা সেটা, এই বাড়িটা এরকম।
কনের হাতে মুড়ি মাখা খাই আমরা সবাই। মুড়ি মাখাও পূজা, তোমার বরের জন্য দুটো দিয়ে দাও, বুঝছো?
এখানে এসে হয়েছে এক কাণ্ড। আমরা সাড়ে আটটা নাগাদ চলে এসেছি, কিন্তু আর যারা বাকি যাবে তারা কেউই আসেনি। তো বসে বসে আমরা কি করবো, এত দৌড়ঝাঁপ করে এসেছি, ভীষণ খিদে পেয়ে গেছে। তাই পূজা আমাদেরকে সবাইকে মানে কোণে আমাদের সবাইকে মুড়ি মাখিয়ে দিল, তার সঙ্গে ছিল ডিম ভাজা। বুঝতেই পারছেন কীরকম জমজমাট খাওয়া দাওয়া
মোটামুটি দশটার সময় সেখানে আমরা সবাই রেডি হয়েছি, বারোটা মতন বাজে। আর এখন সবার গল্প আলোচনা সব কিছু চলছে আর কি, যে এখনও কেউ বেরোয়নি, তো বসে আছি মুড়ি টুড়ি ব্রেকফাস্ট খেয়ে সবাই রোদ পোয়াচ্ছি।
এই হচ্ছে সবার। তাই মেয়ে মাঝে মাঝে বলছে মা চলো চলো কখন যাবো।
এখন আমরা সবাই মিলে বের হচ্ছি, বারোটা মতন বাজে, আর দেরি হয়ে গেছে, মানে সবাইকে নিয়ে গেলে যেটা হয় আর কি। তো চলো।
এই বারোটা পাঁচ মতন বাজে, আমরা সবাই গাড়িতে চেপে বসেছি, আর এখান থেকে বেশিক্ষণ লাগবে না, পৌঁছে যাবো। বিশাল বড় রুমের মধ্যে আমাদেরকে খাট মানে পেতে তার উপরে গদি টদি করে বেশ দেয়া হয়েছে। আমরা সবাই মিলে বসে গল্প টল্প করছি। আর মেন অ্যাট্রাকশান এই দুজন, মানে একজন মাসি আর ঝিয়ারি হচ্ছে বরের বাবা। তো আমরা সবাই মিলে কথাবার্তা বলছি আর কি। আমার বিয়ের পালঙ্কও তৈরি হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া আমাদের সবার হয়ে গেছে। আর পাঁচি হাতে বসেছে তিনজন, একজন হচ্ছে যে বরের বাবা, মামা আর কাকু, আর এদিকে হচ্ছে বাবা মানে শ্বশুরমশাই আর জামাইবাবু, আর ওর হচ্ছে মানে পূজার হচ্ছে পেশাবু। এরকম করে আমরা সবাই মিলে বসেছি আর কি। তো বিয়ের ডেট ফেট ফাইনাল হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি।